আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আর প্রতিদিনের মতো আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে রাস্তার মাঝখান থেকে। আমরা একটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, পুরো পরিবার। তো রাস্তার দুই পাশের ভিউটা এত ভালো লাগছিল, দুই পাশে ধানের ক্ষেত আর সবুজ, একেবারে এত সুন্দর ভিউ আমাদের এদিকে এখন দেখাই যায় না, যেহেতু আমাদের এদিকে ফাঁকা মাঠ নাই খুব একটা। তো আমরা প্রায় অনুষ্ঠান বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো অনুষ্ঠান বাড়ি যাব, আর হচ্ছে ওখানে কি কি করব শেয়ার করব, দেখতে থাকেন। তো আমরা এই যে অনুষ্ঠান বাড়ি এসে গিয়েছি আর আমরা বাড়ির ভেতরে যাচ্ছি। যেহেতু এখনই প্রায় খাওয়ার সময় হয়ে গিয়েছে, তারপরেও সবার সাথে দেখা না করলে তো আর হয় না। যেহেতু একটা বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে আসছি, আর কারোর সাথে দেখা না করে তো সরাসরি খেয়ে চলে যাওয়া যায় না। তো এই যে কথা বলছিলাম, আর এই যে এখন আমরা খাওয়ার টেবিলে বসে গিয়েছি। আর এখানে সানভির বাবা কথা বলছিল, যেহেতু ওর পরিচিতই বেশি সবাই, আর আমি তো তেমন খুব একটা কাউকে চিনি না, তো কথা বলছে সবাই। আর আমরা এখনই খাবার খাবো যে। আর হচ্ছে এখানে অনুষ্ঠান খুব একটা বড় না, ছোটোখাটো অনুষ্ঠান, তো খুব বেশি লোকজন নাই। আর এই যে আমার সানাম, সানাম ওর বাবাকে বলছিল, বাবা ধৈর্য ধরো, খেতে দিবে। আর এই যে সেদিনের ছোলাটা আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো এসে তারপরে ওইটা হচ্ছে দেখছি ভিজে গিয়েছে, তো এখন এটা সিদ্ধ করব। আর সিদ্ধ করে তারপরে হচ্ছে ঠান্ডা করে তারপরে এটা ছোট পলি ব্যাগ আছে, সেই ব্যাগে করে রেখে দিব। আর এই দেখেন আমার সানাম বুড়ির কাণ্ড, ও হচ্ছে অ্যামির জামা পরেছে। অ্যামির জামা কি ওর হয়? তো অ্যামির জামা পরার জন্য জিদ ধরেছে, আর অ্যামি ওকে সত্যিই পরিয়ে দিয়েছে। তো অ্যামির জামা পরে আবার হচ্ছে অ্যামির থেকে চুল বেঁধে নিয়েছে, আর ওড়নাটাও পরবে। আমার মেয়ের এত শখ ওড়না পরা, ওড়না পরতে চাই খুব। তো দেখি বাজারে গেলে ওকে এবার ওড়না সহ জামা কিনে দেওয়া যায় কি না।
ও আসলে হাঁটতেও পারছিল না, ওর জামার যেই উপরের পার্ট, এই পার্টটা দিয়েই ওর পায়ের মানে কোমরের নিচে পর্যন্ত চলে যাচ্ছে। তো পুরো জামা ও সামলানো খুবই কষ্টকর, কিন্তু ছোট মানুষ কি আর করাও পড়বে। আর এই যে হাঁটছে, হাঁটছে কিভাবে। আর আমার সানভি টিভি দেখছে। তো এখানে রাতের বেলা সানভি সবার আগে আগে খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর আমরাও সবাই খাবো এখনই। তো সানভিকে দিয়েছি, আর এদিকে আমরাও বসেছি। সবাই খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে
মামনি, মামনি,
ঘুমাতে যাব। হ্যাঁ বাবা,
আমাদের ওই যে আমি আর সানা মাসি, আমি আর মামি, আমি আর সানা মাসি, ওইটা
আচ্ছা আচ্ছা, তোমার কথাও বলছি। আচ্ছা হ্যাঁ, আমার সানাম আছে। আমি যখন ভয়েস দেই তখন আমার সানাম বলছে, বলো আমি আর সানাম আছি। হ্যাঁ, তোমার কথাও বলেছি, তুমিও আছো, আমরা সবাই খাবো। তো এদিকে আজান হয়ে যাবে এখনই, মাগরিবের আজান হবে।
বলে যে আমি আর সানাম খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি আর সানাম খাবো। আর এই যে মাগরিবের আজান হচ্ছে, তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই আজকের মতো শেষ করব। আর সবাই আমাদের ভিডিও দেখবেন, একটু কষ্ট হলেও দেখবেন, আর তাহলে আমি উৎসাহ পাবো।
বলো যে আমরা ও সকাল সকাল করে উঠতে হবে, ইফতারি খেতে হবে।
আর ও আচ্ছা হ্যাঁ, সকাল সকাল করে উঠতে হবে, ইফতারি খেতে হবে। তো আপনারা সবাই তাড়াতাড়ি ঘুমাবেন, আর
সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে উঠতে হবে। আপনারা কি লিচু খেতে আসবে?
লিচু ধরবে, তারপরে লিচু খেতে আসবে।
এই দেখি আমি একটু কথা বলি, দাঁড়া।
আচ্ছা, তো
এটা তোমার হাত থেকে, তোমার হাত থেকে।
আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমজানের অগ্রিম শুভেচ্ছা। যে যতটুকু পারেন আমল করবেন আর দান করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।